আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। গত দুদিন দেশে অনেক কিছু ঘটে গিয়েছে। আমি ব্যক্তিগত ব্যস্ততার কারণে এবং কিছু অনিবার্য পরিস্থিতি ছিল, সেজন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। প্রিয় দর্শক, আমি জানি আমাকে যারা নিয়মিত দেখেন এবং শুনেন তারা আমার বক্তব্য শুনতে চাচ্ছিলেন, বিশেষভাবে ভারত বাংলাদেশ সম্পর্ক যা চলছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমরা জানি বিশেষভাবে 5 আগস্ট পরবর্তী সময়ে ভারত বাংলাদেশ সম্পর্ক সর্বকালের সর্বনিম্ন জায়গায় আছে, তলানি বললেও সেটি কম হবে। আর এই সব কিছু শুরু হয়েছিল ভারত থেকে। ভারত সরকার, বিশেষভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার, আমাদের এই জুলাই অভ্যুত্থানকে সহজভাবে গ্রহণ করতে পারেনি। আর হাসিনার পতন কিংবা আওয়ামী লীগের জয় বাংলা হয়ে যাওয়া, সেটিকে তো পারবেই না, প্রশ্নই উঠে না। কারণ ভারতের আশ্রয় প্রশ্রয়েই শেখ হাসিনা মনস্টার হয়ে উঠতে পেরেছিলেন এবং তিন তিনটি নির্বাচন, ভোটারবিহীন, রাতের নির্বাচন, ডামি নির্বাচন ইত্যাদি ইত্যাদি নানা রকম বিশেষণে বিশেষিত কতগুলো নির্বাচন হাসিনা আমলে হয়ে গেল। প্রহসন বলাই ভালো এগুলো। তো এই সব কিছু হতে পেরেছিল আসলে হাসিনার জন্য, হ্যাঁ, ভারতের সহযোগিতার জন্য। নাহলে হাসিনা এত বড় মনস্টার হয়ে উঠতে পারতেন না। তো সঙ্গত কারণেই ভারত আমাদের জুলাই অভ্যুত্থানকে মেনে নিতে পারেনি। আর বিএনপির সঙ্গে ভারতের ছিল আগাগোড়াই দা কুমড়ো সম্পর্ক। বিশেষভাবে বিএনপি জামায়াত যখন জোট হলো, তখন সেই সম্পর্ক আরো তলানিতে গিয়েছিল। অর্থাৎ বিএনপিকে ভারত আসলে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করছিল বলতে গেলে, এমন একটি অবস্থা এসে দাঁড়িয়েছিল বিষয়টি। তো সেই বিএনপিরই চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যাকে দেশনেত্রী বলা হয় এবং রাইটলি আমরা সেটি বলি, তিনি তার জীবন সায়াহ্নে এমন একটি জায়গায় পৌঁছেছিলেন যে বাংলাদেশের জাতি, ধর্ম, রাজনৈতিক অ্যাফিলিয়েশন নির্বিশেষে তিনি সব মানুষের একটি আস্থার জায়গায় আসতে পেরেছিলেন এবং জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছিলেন। এটি খুবই সহজ সরল পাঠ রাজনীতির। তো এই বিষয়ে খুব বেশি লোক দ্বিমত করবেন না আমার সঙ্গে। তো সেই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ফরেন ডিগনিটারিজ যারা আসলেন আমাদের দেশে, তার মধ্যে অন্যতম প্রধান উল্লেখযোগ্য ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
এক্সকিউজ মি, আমি একটু ঠান্ডায় ভুগছি প্রিয় দর্শক। তো এস জয়শঙ্কর শুধু ভারতের পররাষ্ট্র মন্ত্রী নন, তিনি একজন নীতি নির্ধারক ভারতের। তো সেই এস জয়শঙ্কর এসে কথা বললেন তারেক রহমানের সঙ্গে সরাসরি, এবং তিনি প্রধানমন্ত্রী মোদির একটি চিঠি বহন করলেন, শোক বার্তা বলা ভালো। এর আগেই যখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছিল, মোদি তার এক্স হ্যান্ডেলেও কিন্তু একটি শোক বার্তা দিয়েছিলেন। তো সেখানেই তিনি ক্ষান্ত হননি, আরো আগেই মানে এসে বলবো তিনি একটি শোক বার্তা লিখিত চিঠি আকারে পাঠিয়েছিলেন জয়শঙ্করের কাছে, যেটি কিনা তারেক রহমানকে সরাসরি হস্তান্তর করলেন জয়শঙ্কর। সেটি আপনারা দেখেছেন টিভিতে, পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায়। আর সেই শোকবার্তাকে কেন্দ্র করে, শুধু শোকবার্তায় না, এই তো গেল বুধবারের কথা বলছি, জয়শঙ্করের শোকবার্তা। আর বৃহস্পতিবার দিন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিল্লিতে আমাদের বাংলাদেশ ভবনে, যেখানে আমাদের হাই কমিশন, সেখানে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে শোক বই খোলা হয়েছিল সেখানে স্বাক্ষর করলেন। এক্সকিউজ মি, তো সেখানে স্বাক্ষর করলেন শোক বার্তায়, এবং সেখানে তিনি উল্লেখ করলেন রাজনাথ সিং যে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদানের কথা সবসময় তারা স্মরণ করবেন ইত্যাদি ইত্যাদি, যেটি কিনা তাদের চিরকালীন যে বয়ান, বিএনপির প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, সেটির একেবারেই পরিপন্থী এবং বিপরীত। তো যাই হোক, আর নরেন্দ্র মোদী যে চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠির ভাষায় রয়েছে অন্যরকম কারুকার্য, অন্যরকম সিগনিফিকেন্স বহন করে সেই চিঠির ভাষা। সেখানে পার্সোনাল টাচ রয়েছে, যা একেবারে তারেক রহমানের হৃদয়ে ছুঁয়ে যাবার কথা। তো হৃদয়ে ছুঁয়ে যায় এমন ভাষাতেই সেই চিঠিটি কিন্তু পাঠানো হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখেছেন। আমি সেই চিঠিটি আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ সামলাতে পারছি না আসলে। তো আমার মনে হয় নরেন্দ্র মোদীর সেই চিঠিটি যদি আমরা একটু ফোকাস করি চিঠিটিতে, চিঠির ভাষায়, তাহলে এই চিঠি নিয়ে, জয়শঙ্করের বাংলাদেশ সফর নিয়ে এবং রাজনাথ সিং এর হাই কমিশন বা দিল্লিস্থ শোক বইতে যে বার্তা তিনি লিখেছেন, সবকিছু মিলিয়ে গত দুদিন ধরে দেশে যে কূটনৈতিক ডামাডোল চলছে, এই বিষয়গুলোকে নানাভাবে হাজার জন হাজার ভাবে বিশ্লেষণ করছেন। অর্থাৎ এইটি এখন বাংলাদেশে টক অফ the country. তো আসলে নরেন্দ্র মোদীর চিঠিটি কিন্তু অনেক সমস্যার সমাধান করে দেয়, অনেক প্রশ্নের উত্তর আমরা সেখানে পাই। তো চিঠিতে তিনি জনাব তারেক রহমানকে সম্বোধন করেছিলেন এইভাবে, ডিয়ার তারেক রহমান সাহেব, আচ্ছা। I was deeply saddened to learn of the passing away of your mother. আপনার মার মৃত্যুতে আমি খুবই গভীরভাবে শোকাহত। Her Excellency Begum Zia, former Prime Minister of Bangladesh and chairperson of the Bangladesh Nationalist Party, please accept my heartfelt condolences on the profound personal loss. আপনার যে গভীর ব্যক্তিগত ক্ষতি হয়েছে সেখানে আমার হৃদয় সঞ্জাত সহানুভূতি কিংবা শোক জানবেন আপনি। May her soul rest in eternal peace. তার আত্মার চিরস্থায়ী শান্তি কামনা করছি। I warmly recall my meeting and discussions with Begum Saheba in Dhaka in June 2015. ঢাকায় 2015 জুনে আমি বেগম সাহেবার সঙ্গে আমার মিটিং এবং আলোচনা খুব গভীরভাবে মনে করতে পারছি, ওয়ার্মলি রিকল করছি। আচ্ছা, okay. She was a leader of rare resolve and conviction. তিনি ছিলেন বিরল সংকল্প এবং আত্মপ্রত্যয়ী একজন নেতা। মোদি কিংবা ভারত সরকারের কথা বলছেন ভারতের প্রধানমন্ত্রী যে বেগম খালেদা জিয়া ছিলেন অত্যন্ত আত্মপ্রত্যয়ী এবং সংকল্প ছিল তার অনেক বড়, এরকম একজন নেত্রী তিনি ছিলেন বা লিডার ছিলেন। একবার ভেবে দেখুন কারা কি বলছে, কার মুখে কি শুনছি, একেবারে ভূতের মুখে রাম নাম শুনছি। আচ্ছা, and had the distinction of being the first woman prime minister of Bangladesh. এবং তিনি সেই বিশেষ কৃতিত্বের অধিকারী যিনি বাংলাদেশের প্রথম ফিমেল প্রাইম মিনিস্টার হতে পেরেছিলেন। আচ্ছা, She made many important contributions to the development of Bangladesh. বাংলাদেশের উন্নয়নে তিনি অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। As well as to the strengthening of India-Bangladesh relations, এবং ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নয়নে কিংবা সম্পর্ক মজবুতকরণে অনেক ভূমিকা রেখেছেন। ভয়ঙ্কর, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? Okay. While her passing leaves an irreplaceable void, যেখানে তার এই চলে যাওয়া এমন একটি শূন্যস্থান পূরণ করেছে যা মানে সৃষ্টি করেছে যা কখনো পূরণ হবার নয়। Her vision and legacy will endure. তার স্বপ্ন এবং তার চিন্তা ভাবনা, কাজের লেগেসি কিংবা ধারাবাহিকতা থাকবে, চিরস্থায়ী হবে, এন্ডিউর করবে। আচ্ছা, I am confident that her ideas will be carried forward under your able leadership of the Bangladesh Nationalist Party.
বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আপনার যে নেতৃত্ব, তার আন্ডারে আপনি সেই তার চিন্তা চেতনা রিজলভ এগুলোকে সামনে এগিয়ে নিতে পারবেন। আচ্ছা, and will continue to serve as a guiding light to ensure a new beginning and the enrichment of the deep and historic partnership between India and Bangladesh. Bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে যে ঐতিহাসিক পার্টনারশিপ আছে, এটিকেও এগিয়ে নিতে সাহায্য করবে আপনার লিডারশিপ। তারেক রহমানকে বলছেন। At this moment of national mourning, আপনাদের জাতির এই শোকের মুহূর্তে, my thoughts are also with the people of Bangladesh. বাংলাদেশের লোকের সঙ্গে আমার চিন্তা আছে, আমি বাংলাদেশের লোকদের নিয়ে ভাবছি। Who have shown remarkable strength and dignity throughout their history. বাংলাদেশের যেই লোকেরা দেখিয়েছে শক্তি এবং মর্যাদা পুরো ইতিহাস জুড়ে। I am confident that they will continue to be guided by their shared values. আমি কনফিডেন্ট যে তারা এই সব কিছু চালিয়ে নেবে, কন্টিনিউ করতে থাকবে, তাদের যে ভ্যালিউজ আছে, মূল্যবোধ আছে, সেগুলো এগিয়ে নেবে সামনে। ডেমোক্রেটিক ট্র্যাডিশনস এবং গণতান্ত্রিক যে ঐতিহ্য রয়েছে সেটিকেও সামনে এগিয়ে নেবে বাংলাদেশের মানুষ। And a deep sense of national unity as they move forward in peace and harmony, এবং জাতীয় ঐক্যকেও তারা এগিয়ে নেবে যেমনিতে তারা এগিয়ে চলছে পিস অ্যান্ড হারমোনি কিংবা শান্তি এবং ঐক্য এর মধ্য দিয়ে। আচ্ছা, please accept my heartfelt condolences once again. আরেকবার আমার হৃদয় সঞ্জাত, হৃদয় উৎসারিত শোক জানবেন। I pray to the Almighty, আমি সর্বশক্তিমানের কাছে প্রে করছি, প্রার্থনা করছি, to grant you and your family the strength and fortitude to overcome this difficult time. আপনার এবং আপনার পরিবার যাতে এই কঠিন সময় পার হতে পারেন, ক্রস করতে পারেন, অতিক্রম করতে পারেন, সেই জন্য সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করছি। I also extend my best wishes to you in your future endeavors. আপনার ভবিষ্যতের যেসব কর্ম পরিকল্পনা আছে, উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, সেগুলো যাতে আপনি ঠিকঠাক করতে পারেন, সেই জন্য আমার শুভকামনা থাকলো। নরেন্দ্র মোদী। তো প্রিয় দর্শক, আমরা বুঝে ফেলেছি নরেন্দ্র মোদী কি বার্তা দিতে চেয়েছিলেন। তারেক রহমানকে ব্যক্তিগতভাবে তাকে টাচ করতে চেয়েছিলেন, বিএনপির লোকজনের দৃষ্টি আকর্ষণ করেছেন, বাংলাদেশের মানুষকেও সার্বিকভাবে তাদেরকে অ্যাপিল করেছেন। তো এই চিঠির ভাষার সঙ্গে গত 16-17 মার্চ যা হলো আমাদের সঙ্গে, মোদীর নেতৃত্বাধীন বিজেপি বা ভারত সরকার আমাদের সঙ্গে যা করলো, কোনোভাবে এই চিঠির শব্দচয়ন, বাক্য গঠন, ভাষা শৈলী কোনো কিছুর সঙ্গে সেগুলো কিন্তু কোনো মিল পাচ্ছি না আমরা।
আর আরো কতগুলো প্রশ্নের উদয় হয়েছে। জয়শঙ্কর কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবার প্রয়োজন বোধ করেননি, করলে করতে পারতেন, তাহলে এটি হয়তো অন্যরকম বার্তা দিত, কিন্তু তিনি করেননি সেটি। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তাওহিদহোসেন সতর্ক করেছেন বা অনুরোধ করেছেন দেশবাসীকে যে এই বিষয়টি যাতে রাজনৈতিকভাবে দেখা না হয় জয়শঙ্করের ভিজিট, এবং খুব বেশি এটি নিয়ে উৎফুল্ল হবার কোনো কারণ নেই, এমন কথা তিনি বিভিন্ন জায়গায় বলেছেন। এবং বিভিন্ন কূটনৈতিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। কেউ কেউ বিষয়টি এইভাবে দেখছেন যে এইটি ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সঙ্গে আগামী যে সরকার গঠিত হবে, এবং এই চিঠির ভাষা আমাদের বলে দিচ্ছে যে ভারত ধরে নিয়েছে বিএনপি হয়তো সরকার গঠন করবে, তো সেভাবে আগামী সরকারটি ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা করবে, এই বিশ্বাস থেকে একটি জায়গা তৈরি করলেন নরেন্দ্র মোদী ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিকীকরণের জন্য। এরকম কেউ কেউ বিশ্লেষণ করছেন নিরীহভাবে, আবার কেউ কেউ বলছেন যে না, এখানে তার অন্যরকম উদ্দেশ্য আছে, এটি কোনো গুডউইল জেস্টার নয়। প্রথম পক্ষ বলছেন এটি একটি গুডউইল জেস্টার ভারতের পক্ষ থেকে, যেটি একটি আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ঠিকঠাক করবার একটি বার্তা। কিন্তু আরেকটি পক্ষ সতর্কভাবে এগোতে চাচ্ছেন, তারা বলছেন এটি তারা বাধ্য হয়ে মোদী এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে, কারণ হাদি হত্যাকাণ্ডের পরে কিন্তু ভারত বিরোধিতা বিশেষভাবে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে সর্বকালের সর্বোচ্চ জায়গায় আছে এখন ভারত বিরোধিতা, এবং সেভেন সিস্টার্স নিয়েও ভারতের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে ইতিমধ্যে। তো দ্বিতীয় পক্ষটি বলছেন সেভেন সিস্টার্স এর নিরাপত্তা নিশ্চিত করা এবং আগামী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা, এবং না করে কোনো উপায় নেই, করতে হবে তাদেরকে। সেই জন্য বাধ্য হয়ে এটি একটি আগাম চেষ্টা, এটি কোনো কোনো পক্ষ বলছেন। তো সহজভাবে কোনো কিছু নেওয়া সম্ভব নয়, কারণ ভারত বলে কথা, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। এই রাষ্ট্রটি সব সময় তারা তাদের হেজিমনি, যেটিকে আমরা বলছি আধিপত্যবাদ, সব রকমের hegemony, political, social, cultural, economic, geopolitical, কোন দিক থেকে না, সব রকমের আধিপত্যবাদ কায়েম করবার চেষ্টা করেছে। এবং শুধু আমাদের সঙ্গে করে তা না, তার অন্যান্য প্রতিবেশীকেও ছাড়ে না, নেপালকে ছাড়েনি, মালদ্বীপকে ছাড়েনি, শ্রীলঙ্কাকে ছাড়েনি, সবার সঙ্গে তাদের ইস্যুজ আছে। অর্থাৎ একটি বিগ ব্রাদারলি অ্যাটিটিউড বরাবরই ভারতের আছে, দাদাগিরি করা যেটাকে বলি আমরা। তো ইন্টারেস্টিংলি ভারত থেকে ইন্ডিয়ান এক্সপ্রেস একটি প্রেস্টিজিয়াস নিউজ পেপার এবং অনেক সার্কুলেশন আছে এটি। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের এক প্রতিবেদনে বলেছে, যে দিল্লির এই উদ্যোগ, অর্থাৎ বাংলাদেশে মোদির বার্তা পাঠানো, রাজনাথ সিং এর দূতাবাসে গিয়ে শোক বার্তা দেওয়া, এইসব বিষয়গুলোর কথা বলা হচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে যে দিল্লির এইসব উদ্যোগ বিএনপির নতুন নেতৃত্বের প্রতি দিল্লির একটি স্ট্র্যাটেজিক কমিউনিকেশন অ্যাটেম্প্ট কিংবা একটি কৌশলগত যোগাযোগ প্রচেষ্টা, দিল্লির একটি কৌশলগত যোগাযোগ প্রচেষ্টা বাংলাদেশের আগামী নেতৃত্বের সঙ্গে কিংবা আগামী নেতৃত্বের সহযোগিতায় বা তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ভারতীয় পত্রিকা। সো আমরা আশা করছি যে আমাদের বিশ্লেষণ ভারতীয় পত্রিকাই সহজ করে দিয়েছে এবং নরেন্দ্র মোদীর সেই বার্তাটি কিন্তু যথেষ্ট পুরো বিষয়টি বুঝবার জন্য ভারত এখন কোন চাল চালছে এবং কূটনৈতিকভাবে কোন দিকে অগ্রসর হতে চাইছে। এবং ইন্টারেস্টিং আরেকটি বিষয় এখানে বলে রাখা ভালো, বিএনপির জামায়াত ঘেঁষা রাজনীতি কিংবা জামায়াতের সঙ্গে যখন জোট হয়েছিল তখন কিন্তু ভারত থেকে এই বিষয়টিকে যেভাবে দেখা হয়েছিল অত্যন্ত বাজেভাবে। তো এখন শুধু বিএনপির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে ভারত তা না, ভারত জামাত ইসলামের সঙ্গে ইন্টারেস্টিংলি সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে, সেটি আরো আলোচনার জন্ম দিয়েছে কূটনৈতিক মহলে। তো আমরা জেনেছি ইতিমধ্যে বিভিন্ন সূত্র থেকে, এবং জামায়াতের আমির রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারও সেটি বলেছেন সাম্প্রতিককালে, যে তার সঙ্গে ভারতীয় দুজন কর্মকর্তার উচ্চ পর্যায়ে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। এবং সেটি আমরা জানতে পারলাম তিনি যখন অসুস্থ ছিলেন তখন বসুন্ধরা এলাকায় সেখানে তার সঙ্গে দেখা হয়েছে। অন্যান্য কূটনীতিকরাও অন্য দেশের জামায়াতে আমিরের সঙ্গে দেখা করেছিলেন। তো তাদের বিষয়টি তখন মিডিয়ায় এসেছিল, কিন্তু ভারতের দুজন কর্মকর্তা যখন জামায়াতের আমিরকে দেখতে গিয়েছিলেন ডাক্তার শফিকুর রহমান, সেটি মিডিয়ায় আসেনি এবং ডক্টর শফিক সেটি খোলাসা করেছেন। তাকে ভারতের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল সেই কর্মকর্তাদের পক্ষ থেকে সেটি যাতে মিডিয়ায় না আসে, তাই তিনি এতদিন সেটি বলেননি। তো যতদূর জানা যায় স্পেসিফিকলি বলতে গেলে গত ৩রা সেপ্টেম্বর এই মিটিং হয় ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতের দুজন কর্মকর্তার। তো তাহলে বোঝা গেল যে যেহেতু ভারত ইতিমধ্যে বুঝতে পেরেছে যে জামায়াত এবং বিএনপির ভোটের পার্থক্য খুবই মার্জিনাল, একটি প্রিকেরিয়াস মার্জিনে আছে বিএনপি ভোটের পার্থক্যে বিভিন্ন জরিপ অনুযায়ী, তো সেদিক থেকে এনিথিং is possible, জামায়াতেরও ক্ষমতায় চলে যাওয়া সম্ভব নয়, কিংবা না হলেও দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে বাংলাদেশের জামায়াত থাকছে। তো এইসব সমীকরণগুলো বিবেচনায় নিয়েছে ভারত। সেই জন্যই জামায়াতের মতো একটি দলের সঙ্গেও, যাদের সঙ্গে দা কুমড়ো বললে কম হবে, বাংলায় এমন কোনো বাগধারা নেই, সাপে নেউলে দা কুমড়ো এগুলো যথেষ্ট না, যে সম্পর্ক বা যে দৃষ্টিভঙ্গি তাদের জামায়াতের বিষয়ে। তো জামায়াতের আমিরের সঙ্গে গিয়ে দেখা করা, তার অসুস্থতার সময় একটি সহানুভূতি জানানো বা দেখা করতে যাওয়া বা আলোচনা করা তার সঙ্গে, সেটি কিন্তু ভিন্ন বার্তা দিচ্ছে। সম্পূর্ণ 180 ডিগ্রিতে ভারতের কূটনীতি ঘুরে যাওয়ার বার্তা দিচ্ছে।
তো উপরে উপরে হয়তো ভারত অনেক কিছু বলছে, এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, বাংলাদেশ দখল করে ফেলবো, অনেক কথাই তারা বলছে। ভারতীয় মিডিয়াও এর সঙ্গে যুক্ত হয়েছে, মেইন স্ট্রিম মিডিয়াও দুঃখজনকভাবে যুক্ত হয়েছে। মোদির বয়ান তারা স্প্রেড করছে কিংবা সার্কুলেট করছে। তো এখন মুখে মুখে উপরে উপরে তারা যাই বলুক, ভেতরে তারা খুব সুস্পষ্টভাবে জানে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক তাদের করতেই হবে সেভেন সিস্টার্সের নিরাপত্তার জন্য এবং আগামী সরকারের সঙ্গে একটি সদ্ভাব বজায় রাখবার জন্য। তো দীর্ঘকাল এরকম চলতে পারবে না, কারণ প্রতিবেশী হিসেবে বাংলাদেশকে ভারত যেমনি অস্বীকার করতে পারবে না, আমরাও পারবো না। হ্যাঁ, ভারত আমাদের বন্ধু না, কিন্তু প্রতিবেশী তো, প্রতিবেশী তো বদলানো যায় না। তো এই বিষয়গুলো নিশ্চয়ই ভারত বিবেচনায় নিয়ে থাকবে, আমি এটাই বিশ্বাস করি। তো এই বিষয়ে হয়তো আরো আলোচনা চলতে থাকবে, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব মোদির বার্তাটিতে খুব ভালোভাবে মনোযোগ দেওয়ার জন্য, কি বার্তা মোদি পাঠিয়েছেন। আবার ইন্ডিয়ান এক্সপ্রেসের সেই বক্তব্য, তাদের প্রতিবেদন তারা যেটি বলেছেন, তো এই দুটো বিষয় কিন্তু যথেষ্ট পুরো বিষয়টি বুঝবার জন্য, পুরো পিকচারটি ক্লিয়ার হয়ে যায় প্রিয় দর্শক। সো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকবার জন্য, ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।